প্রজ民anus মানুষের ভাগ্যকে পালটে দেওয়ার জন্য এসেছে ইতিহাস পড়েন খালি রবীন্দ্রনাথের গান গাইয়া গাইয়া শিবন্ডরে নষ্ট করেন না খালি রবীন্দ্র সঙ্গী ছামার সঙ্গীত অমুক সঙ্গীত তমুক সঙ্গীত বলা করেন তুই পড় তুই মুসলমানের বাচ্চা গাল মধ্যে কার রক্ত হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত জিজ্ঞেস করি কার রক্ত মুসলমানের বাচ্চা যার শরীরে মুসলমানের রক্ত আছে মুসলমানের জন্ম দিয়েছে মুসলমান মার পেটে আছো কুরআন পড়ো রাসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি তার যুগে তিনি তার জাতিকে জাদু করেন নাই জাদু করছিলেন জাতি সরছিল কি না জি সরছিল কি না ছিল কি দর্শনকারী ছিল কি না ছিল হত্যকারী সেই জাতির মধ্যে কোনো পরিবর্তন আসছিল না আসে নাই আসছিল কি না কিরকম পরিবর্তন হজরত অমরের মতো মানুষ একটা মানুষ কত বড় জাহিল হলে কতখানি কজ্ঞ হলে আল্লাহ নবী হত্যা করতে আসে কতখানি কজ্ঞ হলে পরে কতখানি জাহিল হলে পরে সেই হজরত অমর কোরআন শরীফের কাছে যখন এলেন ওহির জ্ঞানের অহির সংস্পর্শ যখন লেগে গেল হাজর আল্লাহ এমন মুসলমান হয়ে গেলেন এমন রত্ন এমন হিরো হয়ে গেলেন ছিলেন ছিলেন তিনি জিরো হয়ে গেলেন হিরো আল্লাহর নবী বললেন আমার পরে কেউ নবী হবে না যদি আমার পরে নবী কেউ আল্লাহ পুনরাল আমি কোনো মানুষকে নবী বানাতেন তাহলে অবশ্যই আমার আল্লাহর নবী হয়ে যেতেন তাহলে এই শূন্য থেকে হিরো থেকে হিরো বানাই দিল কে কোরআন কে দিল কোরআন পড়ো কপাল খুলে যাবে কিসমত খুলে যাবে হ্যাঁ এ কোরআন থেকে কেউ যদি ঝাড়ফুক করে আমি এটা বলছি না যে কোনো উপকার হবে না এটা তো আল্লাহর বাণী কার বাণী ঝাড়ফুঁক করলে রোগ ভালো হয়ে যেতে পারে ভালো হয়ে যেতে পারে কিন্তু বুঝতে হবে আপনার ঝাড়ফুঁকের জন্য তো কোরআন আছে নাই কথা বুঝেন কিনা যার বুকের জন্য কোরআন আছে নাই কলম দিয়া তো কান চুলকানো যায় না যায় না কলম দিয়ে লিখতেছেন কান চুলকাচ্ছে কলমটা কানের মধ্যে দিয়ে চুলকানো শুরু করেছে একজন দেখে মনে করলে তো ভালোই কাজ সে দোকানে যে বলল ভাই আমার একটা কলম দাও আমি একটু কান চুলকাবো কলম দিয়ে কান চুলকানো যায় কিন্তু কাল চুলকাবার জন্য তো কলম তৈরি হয় নাই কোরআন শরীফ দিয়া ফুফা দিলে রোগ ভালো হইতে পারে কিন্তু আপনার রোগ ভালো করার জন্য তো কোনো নাই কোরআন আসছে ভাগ্য পরিবর্তন করার জন্য কি পরিবর্তনের জন্য ভাগ্য পরিবর্তনের জন্য এসছে কোরআন দুনিয়ার বিজ্ঞান কোরআনের সামনে কি এত আল্লাহ রবনী বলছেন এর কালিতা এর বিস্ময়কারী তার কোনো শেষ নাই বলা তু বোলা বহু আর দিন এর নতুনত্ব শেষ হবে না যতই পড়বে যতই শুনবে ততই ভালো লাগবে খালি মজার মজা গত রমজান মাসে আল্লাহ পাক আমাকে এই যে রমজানটা গেল আল্লাহ পাক আমাকে কাবার শরীফে রাখছিলেন মসজিদে হারামে মক্কা শরীফে শেষ দুই সপ্তাহ মসজিদে নবাবি মদিনা আল বরা মসজিদে হারাম মক্কা আল শেষ দশ দিন কাটালাম কি যে মজা তা তো আপনাকে রসগোল্লা খাইতে কেমন লাগে তা কি ওয়াশ করে বোঝানো যাবে কি করলে বোঝা যাবে খাইলে বোঝা যাবে আপনারা গেলে না বুঝবেন মজাটা কি যখন তেলাওয়াত হয় আল্লাহর ঘর সামনে নিয়ে দাঁড়ানো মানুষেরা লাইলাতুল কাদারে এই যে লাইলাতুল কদরটা গেল লাইলাতুল কদরে কাবা শরীফে মসজিদে হারামে পত্রিকা সমূহ লিখলো সেখানকার তিরিশ লক্ষের উপরে লোক উপস্থিত ছিল করে দাঁড়ানো সামনে ইমাম তেলাওয়াত করছে আর আমার কাছে মনে হচ্ছে যেন এই আয়াত কখনো শুনি নাই এই আয়াত এখন আকাশ থেকে নাজিল হচ্ছে এরকম মনে হচ্ছে নামাজের ভিতরে ইমাম কানতেছে। জান্নাত তো জাহান নামের আয়াত গুলি যখন পড়তেছে ইমাম কানতেছে গোটা হারাম জুড়ে তিরিশ লক্ষ নর নারী কান্নার সেই নামাজের ভিতরে কি মজা সেই ভিতরে সারা জীবন সুরায় ফাতে দিয়ে নামাজ পড়লাম কই মন তো একদিনও বলল না যে না এত সুরায় ফাতে ভালো লাগে নাকি তো ভালাইয়া এখন সুরায় একলাস দিয়ে শুরু করে এরকম মন বলে কখনো যত শুনবে তত মজা লাগবে কোন দিন পূরণ হবে না তোর আঞ্চলে কনসুবান শুধু মজাই লাগবে এটা হলো হেদায়তের হেদায়তের আলোক এটা হচ্ছে হেদায়তের আলোক পত্রিকা হেদায়তের মাইল ফলক কোরআনের চাইতে শ্রেষ্ঠ কোনো হেদায়েতের গ্রন্থ আকাশের নিচে জমিনের উপরে মানারিল হিকমা আর কোরআন হচ্ছে বিজ্ঞানের সূচ মশাল কে বলছেন রাসুল করিব সাল্লাহ মানারিল হিকমা এটা হচ্ছে বিজ্ঞানের সূচ্য মশাল বিজ্ঞানের চোদ্দুর পুরাণের কাছে আসতে হবে বিজ্ঞানের সাথে কোরআন শরীরের কন্ট্রাডিকশান খুবই কম সংঘর্ষ খুবই কম যেখানে সংঘর্ষ হবে সেখানে সিদ্ধান্ত নিতে হবে কার কাছে বিজ্ঞানের কাছে না আল্লাহর কাছে বলেন সবাই আল্লাহর কাছে কারণ কারণ হল বিজ্ঞানীরা যা করেন সেটা হচ্ছে তারা অ্যাসেম্বল করেন তারা যোগ দেন মৌলিক জিনিসগুলো এনে যোগ দিয়ে জোড়াতালি দিয়ে একটা নতুন জিনিস তৈরি করে কিন্তু মূল জিনিস কার মূল জিনিস আল্লাহ পাকের তাতে আপনি মাইক বলেন ট্রেন বলেন কার বলেন ইঞ্জিন বলেন মেশিন বলেন যাই বলেন না কেন বিজ্ঞান অ্যাসেম্বল করে আপনার গাড়ি হোক আপনার মেশিন হোক যা কিছুই হোক এগুলি তৈরি হচ্ছে যে সমস্ত খনিজ পদার্থ দিয়ে সেগুলি কার তৈরি আল্লাহ তৈরি সুতরাং আল্লাহ জিনিসগুলি কি বিজ্ঞান একত্রিত করে এক একটা জিনিস বানাচ্ছে কিন্তু আপনার বিজ্ঞানকে একটা চাউল বানাইতে পারবে বলেন তাম পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা একত্রিত হয়ে যদি চেষ্টা চালায় একটা চাউল পারবে বানাইতে একটা মুরগির ডিম বানাইতে পারবে পারবে না বানাইতে তাহলে কেন বাহাদুরি করেন কেন বলেন বিজ্ঞানের যুগ কোরআন আজকাল চলে না আরে কপাল পড়া তুমি তো কোরআন জানোই না সেই জন্য বলো চলে না জানলে কোরআন পড়তে আর মাথাটা মাটির উপরে ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে শেষ দায় পড়তে জাল্লাহ কত বড় নিয়ামত তুমি দান করেছো সুবহান কত বড় নিয়ামত তুমি দান করেছো সুতরাং পৃথিবীর পৃথিবীতে আজকে আমরা অনেক আগায় গেছি আমরা এখন আগের তুলনায় আগায় গেছি আগায় গেছি কি না কত আগাইছি আগে আমরা উঠে চড়তাম পায়ে হাতটা। এখন রিক্সায় চলি গাড়িতে চলি আগে আমরা রিক্সায় বা পায়ে হেঁটে অথবা গাড়িতে চলতাম এখন আমরা প্লেনে চলি এখন গোটা পৃথিবী মানুষের হাতের মুঠায় এসে গেছে এখন পৃথিবীর নতুন নাম হচ্ছে গ্লোবাল ভিলেজ পৃথিবীর নতুন নাম হচ্ছে বিশ্বগ্রাম আমরা এখন দেখছি কবির ভবিষ্যদ্বাণী আমরা এখন দেখছি এখন এটা গ্লোবাল ভিলেজ হয়ে গিয়েছে গোটা দুনিয়াটা একটা গ্রাম হয়ে গিয়েছে কিরকম আপনার বাড়িতে যদি কম্পিউটার থাকে তাহলে কম্পিউটারের মাধ্যমে আপনি গোটা দুনিয়া দেখতে পাবেন আপনার যদি ইন্টারনেট সার্ভিস থাকে আপনার যদি ইমেইল থাকে তাহলে ইন্টারনেট এবং ইমেইলের মাধ্যমে আপনি গোটা দুনিয়াটা আপনার সামনে পাবেন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্জিক্যাল আর বোটানি ডিপার্টমেন্টের অথবা কোন পলিটিক্যাল ডিপার্টমেন্টের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটাখানা থানা বই প্রয়োজন যে বইটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে নাই খোঁজ করে জানা গেল ওই বইটি আছে লন্ডন মিউজিয়ামে লন্ডন লাইব্রেরিতে আছে বইটি এখন আপনাকে সেখানে যেতে হবে তো লন্ডন যাওয়া তো সহজ ব্যাপার না ভিসা প্রবলেম আছে ভিসা নিতে হবে তারপরে এয়ারলাইনের টিকিট নিতে হবে পয়সা খরচ করতে হবে ফরেন কারেন্সি নিতে হবে অনেক ঝামেলা এত ঝামেলার কোনো দরকার নাই আপনি কি করবেন আপনার কম্পিউটারের সামনে বসে যান কম্পিউটারের বটন টিপেন কম্পিউটারে স্ক্রিনে ভেসে উঠবে হোয়াট ডু ইউ ওয়ান তুমি কি চাও আপনি বলবেন আমি লন্ডন চাই লন্ডন ভেসে আসবে লন্ডনের কি চাও আপনি বলবেন লন্ডনের লাইব্রেরি চাই সমস্ত লাইব্রেরির নাম আসবে কোন লাইব্রেরি চাও আপনি ইন্ডিকেট করবেন আমি অমুক লাইব্রেরি চাই বেরিয়ে আসবে সেই সেই লাইব্রেরি এবার প্রশ্ন হবে আর কি চাও আপনি বলবেন আমি অমুক বইটা চাই সেই বইটি পাঁচশো পৃষ্ঠা হাজার পৃষ্ঠার বই একটা একটা পাতা করে করে আপনার সামনে চোখে চলে আসবে আপনার টেবিলের উপরে দুনিয়া করতে কোথায় চলে গেছে ডাক্তার অপারেশন করবে রুগী কিন্তু বুঝতে পারতেছে না কতটুক জায়গা অপারেশন করলে হয় কি ওষুধ দিতে হবে কোন জায়গাটা অপারেশন করতে হবে তার একজন কনসালটেন্ট প্রয়োজন সেই কনসালটেন্ট এখানে নাই সেটা আছে আমেরিকায় এই রোগের বিশেষজ্ঞ আমেরিকায় আছে আপনি বড় বড় ডাক্তাররা আজকে কম্পিউটার ব্যবহার করছেন কম্পিউটারে যোগাযোগ করছে আমেরিকার ডাক্তারের সঙ্গে অত ফি লাগবে না টাকা পয়সা লাগবে না টাকা পয়সার লেনদেন তাও কম্পিউটারের মাধ্যমে হবে পোস্টে ডাকেটাকে পাঠানো লাগবে না কম্পিউটারে বটন টিপে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে ডাক্তার বলে দিবে রোগটা এই তারা এত থেকে এত মিলিমিটার পর্যন্ত কাটো এত গভীরে যাও এখান থেকে নারীটা কেটে ফেলে দাও ওখান থেকে ডিরেকশন আসবে

আজকাল এই চিন্তা হয়েছে যে ঠাই নাই ঠাই নাই পৃথিবীতে জায়গা নাই আরে বাবা পৃথিবী তুমি বানাইছো নাকি আল্লাহ পাক বলছেন অমা কুন্না আনিল হলকে গাফিলিন আমি আমার সৃষ্টি বস্তু সম্পর্কে অমনোযোগী নহি মানুষ হবে কত পাখি হবে কত গরু হবে কত তোমাদের মতো গাধা হবে কত সব হিসেব আল্লাহর কাছে আছে আছে না ওরা খাবে কি ঘাস খাবে না কচু খাবে পনির খাবে না দুধ খাবে সে ব্যবস্থা সস্তা যে নিয়ে তিনি করেছেন বন্ধুগণ গত বছর পার্লামেন্টের মধ্যে খাদ্য নিয়ে খুব বাহাদুরি হয়েছিল পার্লামেন্টে এক মন্ত্রী বলেছিলেন আমাদের প্রচেষ্টায় এবার খাদ্য বাংলাদেশে বাম্পার ফলন হয়েছে আমি দাঁড়াই আমার আমার তো আল্লাহ পাক এখন বাইরে ওয়াশ করেন আর ভিতরে ওয়াশ করার তৌফিক দিয়েছে আমি বলেছি মন্ত্রী মহোদয় আপনি যা বলেছেন কথা ঠিক না এই বাম্পার ফলনে সরকারের কোনো বাহাদুরি নাই এ বাম্পার ফলনের পেছনে সমস্ত কৃতিত্ব আমার আল্লাহ রব্বর আর মেয়ে যদি শকর আদায় করে বাড়ায় দেবো শকর করবো না কমায় দেবো শাস্তি দেবো গত বছর শকর আদায় করা হয় নাই এবছর তিরিশ লক্ষ টন খাদ্য শস্যের ঘাটতি হয়ে গেছে লাইনি শকরতুম লাজিদান নাকুম এগুলি কি আমার বানানোর কথা কোন আমার বানানোর কথা না আমার বাবার কথা না লাইনি শকরতুম লাজিদান নাকুম আমার নিয়ামতের শুকর যদি আদায় করো নেয়ামত বাড়িয়ে দেব সম্পদ বৃদ্ধি করে দেব ফসল বৃদ্ধি করে দেব ওয়ালাইনি কাফারতুম ইননা আযাবি লাশাদীদ আর যদি নাফরমানি করো অকৃতজ্ঞ যদি হও মস্ত বড় শাস্তি আমি তোমাদের জন্য রেখে দিয়েছি কঠিন শাস্তি দেব পাক শাস্তি দিতে সক্ষম কিনা এদিকের লোকদের মতে সক্ষম না সক্ষম কিনা ওয়েট অ্যান্ড সি সক্ষম কিনা দেখবেন মজা টের পাবেন সময় আসতেছে তো বলতেছিলাম কি বলতেছিলাম বিজ্ঞানীরা সমস্যা হচ্ছে আবিষ্কার আবিষ্কার করা হচ্ছে জনসংখ্যা যদি কিছু কমানো যায় সাঁদে যায় দেখলো যে না এখানে মানুষ বাস করার কোন উপায় নেই যেহেতু এখানে অক্সিজেন নেই মুশকিল এবার চিন্তা করলো মঙ্গল গ্রহে যাওয়া যায় নাকি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য বিজ্ঞানীরা বছরের পর বছর যুগের পর যুগ ধরে চেষ্টা করে এরপরে সফলতার দ্বার প্রান্তে চলে এলো তারা একটা মেশিন আবিষ্কার করলো একটা রকেট আবিষ্কার করলো যেটার নাম দিল পাথ ফাইন্ডার পাথ ফাইন্ডার ছেড়ে দেওয়া হলো আমেরিকা থেকে এটা ছাড়া হলো নাসা থেকে মহাশূন্য গবেষণাগার পাথ ফাইন্ডারের সাথে দুটো সিলিন্ডার ছিল অক্সিজেন সিলিন্ডার যখন এটা ছাড়া হলো ফুয়েল সিলিন্ডার ছিল দুটো যখন ছেড়ে দেওয়া হলো কয়েক মিনিটের ভিতরে একটা সিলিন্ডার পুড়ে ভরসা হয়ে গেল আবার কদ্দুর গেল আরো একটা পুড়ে ভরসা হয়ে পড়ে গেল দুটো সিলিন্ডার পরে পাথফাইন্ডারকে যে ফোর্স দিল এই ফোর্স নিয়ে সে মাধ্যাকর্ষণ ল অফ গ্রাভিটেশান তাড়ি দিয়ে শূন্য গ্রাভিটিতে চলে গেল জিরো গ্রাভিটি যেখানে কোনো আকর্ষণ নাই এই জায়গায় গতি নিয়ে চলতে লাগলো গতি কত গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক হাজার ছয়শ মাইল প্রতি নিয়ে মাইল ছেড়ে চললো কোথা যাবে মঙ্গল গ্রহে যাবে এক মাস দু মাস কোনো ক্যাপ্টেন নাই কোনো পাইলট নাই কোনো মানুষ নাই মেশিন এই যন্ত্র চলছে বরের দিকে ছুটছে তো ছুটছেই পৃথিবীর মাটি থেকে সূর্য হচ্ছে ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য অতিক্রম করে সূর্যের এরিয়া অতিক্রম করে জুপিটার অতিক্রম করে এক মাস দু মাস করে করে ঠিক আট মাসের মাথায় গিয়ে কয় মাস আট মাসের মাথায় গিয়ে প্রতি সেকেন্ডে ষোলোশো মাইল গতিবেগ নিয়ে আট মাসের মাথায় গিয়ে গত উনত্রিশে জুলাই রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটের সময় পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থানরত মঙ্গল গ্রহে পাথফাইন্ডার অবতরণ করল পাথফাইন্ডারের পর্দা ফেটে গেল ভেতর থেকে সোজান্নার নামক একটা গাড়ি বেরিয়ে এলো গাড়িটা ছয় চাকার দশ কেজি ওজনের ভেতরে আছে ফাইভ পাওয়ারের ক্যামেরা ক্যামেরা লেন্স অত্যন্ত পাওয়ারফুল রয়েছে কম্পিউটার রয়েছে তার মধ্যে আবিষ্কারের নতুন নতুন যন্ত্রপাতি এগুলি নিয়ে এটা ছুটে চলল মঙ্গল গ্রহের উপর দিয়ে প্রতি মুহূর্তে তার ক্যামেরা ছবি তুলছে এবং ছবি ট্রান্সমিট করছে নাসা কত মাইল উপর থেকে মনে আছে পঞ্চাশ মাইল না এইখান থেকে আতাইগুলো না ঊনপঞ্চাশ কোটি কিলোমিটার ওইখান থেকে ছবি তুলছে ট্রান্সমিট করছে প্রতি সেকেন্ডে মুহূর্তে প্রতি মিনিটে নতুন নতুন ছবি পাঠাচ্ছে কম্পিউটারে বিজ্ঞানীরা ছবিগুলো পাচ্ছেন এবং ছবিগুলি টেস্ট করে তারা দেখছেন এই পাথরটি দুই কোটি বছর আগে তিন কোটি বছরের আগে এমনি করে করে দেখে তারা দেখলো আজ থেকে তিনশো বছর পূর্বে মঙ্গল গ্রহে একটা বন্যা হয়েছিল ফ্লাড হয়েছিল বিজ্ঞানীরা ভাবলেন তাহলে বন্যা যখন হয়েছে ফ্লাড যখন হয়েছে পানি যখন ছিল তাহলে প্রাণের উৎস আছে যেখানে পানি আছে সেখানে প্রাণের উৎস থাকা স্বাভাবিক তাহলে মনুষ্য বসবাসের উপযোগী কিছু এখানে থাকতে পারে তারা নতুন উদ্দীপনায় নতুন উৎসাহ নিয়ে গবেষণা চালাতে লাগলো কিছু দূর যাওয়ার পর ছোট্ট গাড়ি তো একটা বড় পাথরের সঙ্গে ধাক্কা লেগে সোজান্নার কাজ হয়ে পড়ে গেল এখন আর ছবি আসে না কম্পিউটারের মাধ্যমে বিজ্ঞানীরা দেখতে পাচ্ছে যে গাড়ি কাজ হয়ে পড়ে গেছে পুরোপঞ্চাশ কোটি কিলোমিটার নিচে আমেরিকার মাটিতে বসে কম্পিউটার মনিটরিং করে ঊনপঞ্চাশ কোটি মাইল উঠে মঙ্গল গ্রহের সেই কাঠ গালিকে গাড়িকে তারা কম্পিউটারের মাধ্যমে সোজা করে দিয়ে গাড়ি আবার চালু করে দিয়েছে আর আমার আল্লাহ বলছেন ওমা উতি তুমি না ইলমে ইল্লা সামান্যতম জ্ঞান আমি তোমাদের দিছি এখন মাথা খাটান তো যদি হয় সামান্যতম জ্ঞান তাহলে আমার আল্লাহর জ্ঞান কত বড় সোমান আল্লাহ কইতে ইচ্ছে করে না এই মাথাটা কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন মস্তিষ্ক ব্রেন আল্লাহ পাক দান করেছেন বাটন রাসেল বলেছিলেন স্রষ্টার স্রষ্টাকে স্রষ্টার স্রষ্টাকে একজন আস্তিক অর্থাৎ আল্লাহ বিশ্বাস করে এরকম এক বিজ্ঞানী জবাবে বললেন বেটা বাটন রাসেল তুমি স্রষ্টার স্রষ্টা তালাশ করো তুমি কি জানো একটা লবণ কণার ভিতরে কতগুলো মলিকুল থাকে কতগুলি উপাদান থাকে তা বোসার জন্য এক হাজার বাটান টান রাসেলের ব্রেনের প্রয়োজন একটা লবণ কণার মধ্যে কত উপাদান আছে কত মলিকুল আছে তা বোঝার জন্য যদি এক হাজার বাট আন ব্রেন লাগে তাহলে বিশাল আকাশের সস্তা সম্পর্কে তুমি চিন্তা করতে চাও তুমি তো ছাগল কম না তুমি কালে খাবাও বিষয়টা এত সহজ না আমরা যে পৃথিবী বাস করি আমাদের এই পৃথিবী খুব ছোট্ট গোটা মহাবিশ্বের তুলনায় আল্লাহ যে মহাবিশ্ব গ্যালাক্সি তিনি যে সোলার সিস্টেম করেছেন এই সোলার সিস্টেমের তুলনায় পৃথিবীর মানুষ আমরা একটা মতো এই পৃথিবীটা আল্লাহর মহাবিশ্বের সৃষ্টির ভিতরে পৃথিবী হচ্ছে একটা বালু মতো তাহলে সেই বালুকণার মধ্যে আপনি কতটুকু আচ্ছা আর একটু বুঝায় বলি আর একটু বুঝায় বলি এই পৃথিবীর যেমন একটা সৌর জগৎ আছে আমাদের কি কি আছে সূর্য চন্দ্র মঙ্গল নেপসুন ইউরোনাস বৃহস্পতি এই যে কতগুলি সৌর জগৎ আছে সৌর জগৎ একটা না এরকম সহস্র সহস্র বিলিয়ন জগৎ রয়েছে মহাবিশ্বে মহাকাশে হাজার হাজার গ্যালাক্সির ভিতরে রয়েছে হাজার হাজার তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সেই সূর্যের মতো তিন কোটি সূর্য খেয়ে হজম করতে পারে এরকম অসংখ্য তারকা রয়েছে গ্যালাক্সির ভিতরে আবার এই তারকাগুলি ওই গ্যালাক্সির ভিতরে রয়েছে আবার ব্ল্যাক হোল কি আছে অন্ধকূপ যে তারকা কোটি সূর্য খাইতে পারে এই তারকাগুলি মতো হজম করার জন্য রয়েছে অন্ধকূপ ব্ল্যাক হোল তারকাগুলি ঘুরতে ঘুরতে যদি কোনো তারকার আয়ুষকাল শেষ হয়ে যায় তাহলে সে ব্লাক হোলের রেঞ্জের মধ্যে চলে আসে আর ব্লাক হোলের রেঞ্জের মধ্যে যখন এসে যায় তখন ব্লাক হোল এই তারকাটাকে এমন ভাবে শেষ করে বাচ্চা ছেলে চকলেট চুষে যেমন শেষ করে দেয় ওই তারকাগুলি চুষে ব্লাক হোল শেষ করে দেয় সুবহানাল্লাহ কোথা পেলাম কোরআন সূরা আল ওয়াকিয়া আল্লাহ বলছেন ফালা উকসিমু যে ফালা উকসিমু বিল নুজুম আমি শপথ করছি সেই স্থানের যেখানে তারকা সমূহ নিপতিত হয় তারকা পতিত হয় কোথায় ওই ব্ল্যাক হোলের ভিতরে সুবহান ওই মহাকাশ মহাসূর্য গ্যালাক্সি মিল্কিওয়ে সোলার সিস্টেম এসব কিছুর তুলনায় আমাদের শক্তি আমাদের বিশ্ব খুবই সীমিত খুবই ছোট্ট এই অল্প সময়ের জন্য এই পৃথিবীতে আমরা এসেছি কিন্তু আমাদের বাহাদুরির কেন কোনো শেষ নাই আমরা ভাবি না যে এখান থেকে আমাদের একদিন চলে যেতে হবে ওই মহা আকাশের মালিক এই পৃথিবীর মালিক তার কাছে একদিন ফিরে যেতে হবে এই চিন্তা আমাদের মাথায় কাজ করে না ঠিক কিনা ঘুড়ি দেখছেন কিনা না ঘুড়ি উড়ায় আকাশে দেখছেন রাজশাহীওয়ালারা আপনারা কি বলেন ঘুড়ি বলেন কিনা ঘুড়ি ওড়ে পাখির সাথে পাল্লা দেয় উঠতে থাকে তার ধারণা আমি তো কম না পাখির সাথে পাল্লা দিয়ে কোথায় যাচ্ছি আমি কিন্তু ঘুড়ি বোঝে না যে তার পেছনে একটা দড়ি আছে ওই দড়িটার ওই হাতে তার ওরা সীমিত যতদূর যা যাক টান দিলে পায়ের কাছে আসতে হবে ঠিক কিনা ক্ষমতার মহে ক্ষমতার চোটে কিছু তো হয়ে মনে করে আমি বহুদূর গেছি অনেক কিছু পারতেছি অনেক কিছু সর্বনাশ হতে পারছি কিন্তু মনে রাখতে হবে তোমার হায়াতের একটা রশি আছে ওই রশির অপর প্রান্ত ধরে আছেন ওই বিশাল আকাশের মালিক এই জমিনের মালিক যিনি তিনি যখন টান দিবে একদম সাড়ে তিন হাজার জায়গার মধ্যে সীমিত হয়ে যাবা কোন জায়গা বন্ধুগণ সেই জন্য করা প্রয়োজন কোরআন বোঝা দরকার কোরআন আলোচনা করা দরকার কোরআন পড়া দরকার যেহেতু আসল জ্ঞানের উৎস হচ্ছে কোনটা তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে আমি আপনাদের বলি এই পৃথিবীতে আল্লাহর বাণী কোন জাতির কাছে নাই আমার এই চ্যালেঞ্জ এটা কি মিথ্যা না সত্য এটা কিন্তু ইমানের প্রশ্ন সত্য করে তিনজন বসে থাকবেন আরগুলো মুখ বুঝে বসে থাকবেন এটা কিন্তু ঠিক না এ দাবি মিথ্যে না সত্য পৃথিবীর কারো কাছে আল্লাহর বাণী নাই মুসলমান ছাড়া কোরআন ছাড়া পৃথিবীর কোন ধর্মগ্রন্থ যতই দাবি করুক আল্লাহ পাকের একটি ওয়ার্ডও পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ কোন ধর্মের কাছে নাই এটা প্রমাণিত সত্য অবিকৃত কিভাবে প্রমাণিত হলো প্রমাণ এভাবেই আজকের যুগের বাইবেল আর একশো বছর পূর্বের বাইবেলের সাথে মিল নাই বেদ বলেন বাইবেল বলেন ত্রিপিঠে বলেন জিন্দাবিস্তা বলেন কোনটার মিল নাই কিন্তু করায়ন শরীফ বাংলাদেশে ছাপানো জার্মানে ছাপানো পাকিস্তানে ছাপানো সৌদি আরবে ছানো একশো বছর আগের ছাপানো এক হাজার বছর আগের ছাপানো মিলায় দেখেন